যখনই কথা আসে নিজেকে পজিটিভ কি করে রাখবো বা আমাদের জীবনটাকে কিভাবে পজিটিভ বানানো যায়, তখন ইউটিউবে আমরা ওই সেই একই পুরনো একঘেয়ে অ্যাডভাইস আমরা সার্চে খুঁজে পাই। পজিটিভ ভাবো, পজিটিভ করো, তাড়াতাড়ি ওঠো, মেডিটেট করো, নেগেটিভ জিনিসের মধ্যেও পজিটিভ জিনিস খোঁজো, মন না চাইলেও খুশি হও আর পজিটিভ জিনিসই দেখো বা শোনো, এক্সেট্রা এক্সেট্রা। কিন্তু এইসব কথা ওপর ওপর বলা হয়, বাট প্র্যাকটিক্যালি ডেলি লাইফে এমনটা হয় না। life ততটাও মধুময় হয় না যতটা লোকে আপনাকে বলে থাকে। তো আপনি আপনার টাইম ওয়েস্ট না করে, আর না তো আমি আপনাকে ভারী ভারী কিছু কথা না বলে, আমি আজ আপনাকে এমন 8টি Practical rule বলতে চলেছি যাকে আপনি আপনার লাইফে আজ থেকেই অ্যাপ্লাই করতে পারবেন, যেটা অন্য সব ভিডিওতে বলা হয় না, কিন্তু আমার বলা এই সব প্র্যাকটিক্যাল রুলসে আপনি জলদি জলদি লাইফে রেজাল্টও দেখতে পারবেন। Rule number 1, solve it or get over it. একটা rule আপনি আপনার জীবনে গিট বেঁধে রেখে দিন। যখনই আপনার লাইফে প্রবলেম ফেস করবেন তখন আপনার কাছে শুধু দুটো অপশান রাখুন। প্রথম, হয় ওই প্রবলেমটাকে আপনি সলভ করুন, বা দ্বিতীয়, ওটাকে ভুলে যান। এটা শুনতে কতটা সহজ লাগছে তাই না? কিন্তু তবুও বেশিরভাগ লোকে তৃতীয় অপশানটাকেই বেছে নেয়, যেটা হলো ওই সমস্যার বিষয়ে ভাবতে থাকে আর ওই বিষয়েই কমপ্লেন আর নালিশি করে, আর তাতে জড়িয়ে কান্নাকাটি করা এইসব উইক লোকেদের লক্ষণ। যে নিজের লাইফে কিছু করতে পারে না সে শুধু কান্না করে আর কমপ্লেন করে। এটা মনে রাখবেন, আপনার লাইফে যা কিছু ঘটে তা কিন্তু নেগেটিভ বা পজিটিভ হয় না, শুধু আপনি ওটার বিষয়ে ভাবেন আর আপনার ওই ভাবনাই নেগেটিভ হয় বা পজিটিভ। এটাতে ফারাক পড়ে না আপনার ব্রেকআপ হয়ে গেছে, আপনার জব চলে গেছে বা আপনার ফোন কোথাও হারিয়ে গেছে। আপনার কাছে শুধু দুটো অপশান রয়েছে, হয় সেটাকে ঠিক করুন বা ওটাকে ভুলে যান। কিছু ভুল হয়ে গেছে তবে সলিউশন বার করুন আর সেটাকে সলভ করুন, আর যদি সলভ করতে না পারেন তবে সেটাকে ভুলে যান, ওটাকে ধরে বসে থাকবেন না। Rule number 2, get away from external validation. দেখো বন্ধু, অন্যরা তো তোমার বিষয়ে ভালো বা মন্দ ভাববেই, আর ওই ভাবনায় তোমার ভালো বা খারাপ দুটোর মধ্যেও একটাও হবে না। তাই তাদের বাজে কথা বা তাদের প্রশংসাপূর্ণ life থেকে নিজেকে বের করো। ইনস্টাগ্রামে পোস্ট করবার জন্য ভালো অ্যাঙ্গেল থেকে ছবি নেওয়া বন্ধ করো। বারবার নিজের স্টোরি চেক করে এটা দেখা কে আপনার ইনস্টা স্টোরি বা স্ন্যাপ দেখলো আর কে দেখলো না, কে আপনার ফটোতে কী comment করলো আর কে লাইক করলো। নিজের সোশ্যাল মিডিয়াকে অতটা গুরুত্ব দিয়ে চেক করা বন্ধ করে দাও। ইনফ্যাক্ট নিজের সোশ্যাল মিডিয়াটাকে লিমিটেড করে দাও।
দিনে শুধুমাত্র 10 থেকে 15 মিনিট ব্যবহার করো, বেশি ভ্যালু দিও না। আর ডেলি নিজের রিয়েল লাইফেতেও কারোর বাজে কথাগুলোকে মনে আর ভালো প্রশংসা করা কথাগুলোকে মাথায় একদম নিও না। মনে রাখবে, নিজের মুড আর নিজের কনফিডেন্সের রিমোট কন্ট্রোল অন্যের হাতে একদম দেবে না। শুধু তুমি নিজেই একবার ভাবো, তুমি যখন মৃত্যুশয্যায় থাকবে তখন কি তুমি কাউকে ইমপ্রেস করতে চাইবে? বা ভাববে কি আমি যদি আরও কয়েকটা লোককে ইমপ্রেস করতে পারতাম? তো কি ফায়দা এমন ধরনের লোকেদের ইমপ্রেস করে যারা তোমাকে কিছু মিনিট পরেই ভুলে যাবে। 99.9% লোকেদের নিজেকে নিয়েই চিন্তা থাকে, আপনাকে নিয়ে থাকে না। এই জন্য জীবনে যা কিছু করবে সেটাকে এই জন্য করো কারণ আপনি সেটা করতে চাইছেন, কাউকে দেখানোর জন্য বা প্রমাণ করবার জন্য নয়। Rule number 3, stop getting offended. আজ আপনার টিচার সবার সামনে আপনাকে ছোট করেছে, নাকি আজ আপনার বন্ধু আপনার সম্মান ডুবিয়ে দিয়েছে, বা কোনো লোক আপনার উপর হেসেছে, আপনার খুব খারাপ লেগেছে, আপনি অফেন্ড হয়ে গেছেন, তো কি কারোর কিছু এসে যায় না। কারণ বেশিরভাগ সময় লোক না ভেবে চিন্তেই নিজেদের কথা বলে দিয়ে যে কাউকে অফেন্ড করে। লোকেরা এটা মনে করে আসলে কিছুই হয়নি, কিন্তু যারা অন্যের কথায় অফেন্ড হয় তারা সেই সব কথাকে ধরে বসে পড়ে। যেখানে লোকে তাদের কথা বলাটাকে তো ভুলেও যায়, কিন্তু অফেন্ড হওয়া লোকটি সেই সব কথাকে ভেবে ভেবেই নিজের সময়কে খারাপ করতে থাকে। লোকেদের ছোট ছোট কথাতে অফেন্ড হলে এটা দেখায় যে আপনি অনেক ইনসিকিওর একজন মানুষ, আপনার নিজের চেয়ে অন্যেরটা নিয়ে বেশি পড়ে রয়েছেন। এটা কিন্তু অনেক নেগেটিভ একটা বিষয়। আপনি এই কোয়েটসটা অনেকবার শুনেছেন হয়তো, success is the best revenge. Well, এটা কিন্তু সবথেকে একটা বাজে কোয়েটস। যদি আপনি রিভেঞ্জের কথা চিন্তা করছেন বা আপনি যদি কাউকে দেখানোর জন্য বা নিজেকে প্রমাণ করার জন্য সাকসেসফুল হতে চাইছেন, তবে আপনি সাকসেস পাবার আগেই ফেল হয়ে গেছেন। তার থেকে আপনি এটা জানেন কি সব থেকে ভালো রিভেঞ্জ কি হতে পারে? যে আপনার সাথে কিছু বাজে করেছে তার কাছে সবথেকে ভালো বদলা নেবার উপায় হলো বদলা নেবার বিষয়টাকেই ভুলে যাওয়া, তাকে অতটা ইম্পর্টেন্সই না দেওয়া, তার উপর নিজের সময় life একদম নষ্ট না করা, তাকে ভুলে যাও আর শুধু তুমি তোমার ওপর আর নিজের লাইফের ওপর ফোকাস করো। Rule number 4, do things now. Recent blockbuster movies Top Gun ম্যাভরিকতে যখন রুস্টারের ক্যারেক্টারটা অনেক আন্ডার কনফিডেন্ট ফিল করছিল, সে যখন মনে করেছিল ওই মিশনটা কমপ্লিট করতে পারবে না, তখন তার ফেল হবার ভয় হয়। তখন টম ক্রুজের ক্যারেক্টার ম্যাভরিক একটা কথাই বলে, don't think just do. আর এটা শুনেই রুস্টারের কনফিডেন্স আবার আসে আর সে তার মিশনকেও পূরণ করে। মানে ফালতু ভেবো না, শুধু করে দাও, আর এভাবেই অধিকতর কাজ হয়ে যাবে। আপনার জীবনে যে চেঞ্জ আনতে হবে সেটার জন্য ওয়েট করো না যে সোমবার করব বা সামনের মাস থেকে করব বা নতুন বছর আসুক তারপর করব। নিজেকে অত ভাবার সময় দিও না, যেটা করতে চাও সেটা করে ফেলো, সেটাকে আজ থেকেই করা শুরু করে দাও। যদি নিজের শরীরের ওপর কাজ করতে চাও তবে কাল থেকে নয়, আজ থেকেই জিম জয়েন করো। ইনফ্যাক্ট যখনই এই ভাবনা আসবে তখনই 10টা পুশ আপ মেরে নাও। কোনো নতুন স্কিল শিখতে চাইছো তবে ওই রিলেটেড কোর্স এখনই কিনে নাও। যা কিছু করতে চাও তার জন্য কোনো ভালো সময়ের জন্য ওয়েট করো না, এখনই শুরু করো। যে সময় তুমি শুরু করবে সেই সময়টাই সবথেকে বেস্ট টাইম হবে। Improve yourself 1% daily. নতুন স্কিল শেখা আর নিজেকে টাইমের সাথে চেঞ্জ করা আপনাকে সবসময় পজিটিভ রাখবে। যখন আপনি রোজ কিছু নতুন শিখবেন বা নিজেকে ইমপ্রুভ হতে দেখবেন তখন আপনার নিজের সেলফ কনফিডেন্স বেড়ে যাবে। আর একজন হাইলি কনফিডেন্ট থাকা মস্তিষ্ক কখনো নেগেটিভ জিনিস ভাবতেই পারে না, সব সময় পজিটিভ হয়। আর যত বেশি লার্ন আর ইমপ্রুভ করতে থাকবেন তত আপনার এই গেম অফ life কে জেতার চান্স আর কনফিডেন্স তত বেড়ে যাবে। আপনি শুধু স্মার্ট হবেন তাই নয়, আরও বেশি ম্যাচিওর অ্যান্ড স্ট্রং হবেন। আপনার life পজিটিভ ডাইরেকশনে আপনা আপনিই যেতে লাগবে। Break addiction and dependencies. বন্ধু, আমি মনে করি কোনো মানুষ কোনো জিনিসে অ্যাডিকটিভ হয় না, বরং অ্যাডিকশান একটা চয়েস। মানুষ যে কোনো অ্যাডিকশানকে নিজের মর্জিতে চুজ করে থাকে আর ওই অ্যাডিকশান থেকে নিজের মর্জি থেকেই বেরোয়। যদি আপনার যে কোনো জিনিসে অ্যাডিকশান রয়েছে বা আপনার যে কোনো জিনিসের অভ্যাস থেকে থাকে কিন্তু তবুও সেটাকে আপনি বারবার করছেন, তবে আপনি আপনার মাইন্ডকে রোজ এটা বলছেন যে আমি নিজেই নিজের কন্ট্রোলে নেই, আমি এতটা স্ট্রং নই যে ওই জিনিসটাকে ছাড়তে পারবো, আমি এটার সামনে রোজ হেরে যাই। তো এটা করাতে নিজেই ভাবুন তো কোথা থেকে নিজের জন্য positive thinking or self growth আসবে। বরং আপনি রোজ ধীরে ধীরে লো সেলফ কনফিডেন্স, নেগেটিভিটি আর ব্যাড life এর কাদায় মেখে যাবেন। আর একটা কঠিন সত্য এটাও যে যদি কোনো মানুষ কন্ট্রোল না করতে পারে তার masturbation, smoking, drinking, social media addiction, porn পুরোপুরি ছাড়বে কিনা, তবে সে তার life এ বড় বড় প্রবলেমকে কী করে সলভ করবে আর বড় বড় ডিসিশানকে কী করে নেবে। শুরুটা নিজে করো, life আর লাইফ স্টাইল নিজে থেকেই চেঞ্জ হতে থাকবে। Have some hobbies. এটার রিজন খুব সহজ। লোকেদের হবিস এই জন্য হয় যাতে তাদের সেই হবিসের জন্য তারা পজিটিভ ফিল করে। আপনি কাউকে এটা বলতে কখনো শুনেছেন গিটার বাজানো আমার হবি, কিন্তু গিটার বাজাতে আমার একদম ভালো লাগে না? একদম এটা শোনেননি কখনো। কারণ হবিস আমাদের life এ অন্য কোনো পারপাস হয় না, এটা শুধু আমাদের ভালো ফিল করবার জন্য হয়ে থাকে। নিজের life এ একটু ফান রাখো, এটাকে বোরিং হতে দিও না। এখন আপনার হবি মাটি দিয়ে ঘর তৈরি করা হোক বা রিয়েল রকেট তৈরি করা হোক, সেটাকে ফলো করো। আর যদি আপনার এটাই জানা নেই যে আপনার হবি কি, আর যদি আপনার কোনো হবি নেই, তবে আলাদা আলাদা জিনিস চেষ্টা করো আর নিজেদের হবিটাকে খোঁজো। প্রত্যেক দিন নিজের জন্য সময় বার করো, আর সেটা করো যেটা তোমার জেনুইনলি অনেক পছন্দ, যেটা করে তোমার কখনো ঘুম পাবে না, বরং অনেক এনার্জেটিক ফিল করবে, আর যেটা তুমি বিনা পারিশ্রমিকেও হাসি মুখে করতে চাইবে শুধু তোমার জন্য। Family and friends. বন্ধুরা, বেশিরভাগ ছেলে মেয়েরা শুধু মেয়েদের পেছনে মানে যে কারোরই একটা গার্লফ্রেন্ড লাগবে, আর সেখানে মেয়েরা তাদের স্বপ্নের রাজকুমারের জন্য চিন্তা করে যাচ্ছে। আর এটার কারণ কি? লোকেদের মনে হয় তাদের লাইফে কোনো পার্টনার ছাড়া একদম অকেজো, কেউ তাদের জীবনে আসবে আর তাদের সব দুঃখ কষ্ট নিজে থেকেই চলে যাবে। গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড না থাকলে তারা কখনো খুশি থাকতে পারবে না, যেটা কিনা একটা বড় সেলফ ডিস্ট্রাকটিভ থিঙ্কিং। কারণ আপনি আপনার সব খুশির দায়িত্ব আর একটা অন্য মানুষকে দিচ্ছেন, যেখানে সেই মানুষটা ওই দায়িত্ব নিতেও চায় না। হ্যাঁ, মানছি লোনলিনেস মানুষকে অনেক নেগেটিভ করে তোলে, কিন্তু আপনার এটা বোঝা উচিত এই লোনলিনেসকে শেষ করবার জন্য আপনার কোনো রোমান্টিক পার্টনারের প্রয়োজন নেই, বরং আপনার ফ্যামিলি ফ্রেন্ডস আপনার জন্য অনেক। আপনার এমন বন্ধু ফ্যামিলি মেম্বার্স যারা নিজেরা অনেক পজিটিভ, তাদের সাথে থাকলে আপনার মুড আরও ভালো হয়ে যায়, যাদের সাথে টাইম স্পেন্ড করলে ইনস্ট্যান্টলি আপনি পজিটিভ ফিল করতে পারেন। তো এই ভিডিওটি এখানেই শেষ হয় বন্ধুরা। যদি আপনার ভিডিওটি ভালো লাগে তবে ভিডিওটাকে লাইক আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। Thanks for watching. Get fit, stay healthy.